আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aysha's Cooking Show-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি লাউয়ের খোসা দিয়ে খুবই মজার একটি recipe তৈরি করব, সেটি হচ্ছে লাউয়ের খোসা দিয়ে kofta. তো চলুন শুরু করি। আমি এখানে একটা প্লেটের ভিতরে লাউয়ের খোসা নিয়েছি। এখানে একটা লাউয়ের খোসা আছে, একটু মোটা করে কেটে নিয়েছি। তো তারপরে একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে সেই লাউয়ের খোসা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে 6 পিস চিংড়ি মাছ আছে, আপনারা চাইলে আরো পরিমাণে বেশি করে দিতে পারেন। তো তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা। কাঁচামরিচ দেওয়ার পরে আমি সামান্য হলুদ দিব। হলুদ দেওয়ার পরে আমি পানি দিয়ে এই সিদ্ধ করে নিব এই লাউয়ের খোসা। তো সিদ্ধ করে ফিরে আসব। সিদ্ধ করার পরে এই লাউয়ের খোসা আমি ব্লেন্ড করে নিব। দেখুন, ব্লেন্ড করার পরে এরকম হয়েছে। এখানে পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, তাহলে kofta ভালো হবে না, অনেক নরম হবে, ভাজা যাবে না। তো আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিছু ব্রেস্তা দিয়ে দিলাম। ব্রেস্তা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়া দিতে পারেন বা আটা দিতে পারেন। তো আমি ময়দা দেওয়ার পরে ভালো করে মেখে নিচ্ছি। এখানে সিদ্ধ করার সময় এই লাউয়ের ভিতরে লবণ দেওয়া হয়েছে, এই জন্য আমি লবণ দেইনি। তো আমি ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি রেখে দিচ্ছি সাইডে। এর ভিতরে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আমি কোফতাগুলো গোল শেপ করে দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা মিডিয়ামে আছে, মিডিয়াম হিটে ভাজার চেষ্টা করবেন, তা না হলে ভালো হবে না। তো আমি এই কোফতাগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার সবগুলো kofta ভাজা হয়ে গেছে প্রায়, আমি উঠিয়ে নিচ্ছি। ভাজার পরে দেখুন এরকম হয়েছে। তো এর ভিতরে আবার আর একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। নেওয়ার পরে হলুদ গুঁড়া দিচ্ছি সামান্য, তারপরে 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিলাম। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পানি সামান্য পরিমাণ, যাতে মশলা না পুড়ে যায়। এবং দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরা বাটা, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ টিস্পুন।
আদা বাটা দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া। এখানে 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিলাম এবং দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ ফালি, সামান্য লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি কিউব করে নিয়ে কেটে নিয়েছি টমেটো। তো এবার একটু হালকা রান্না করব, তারপরে দিয়ে দিব সেই কোপ্তাগুলো। kofta দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ কোপ্তাগুলো আগেই ভাজা হয়ে গেছে, সেজন্য বেশিক্ষণ রান্না করতে হবে না। তো এই কোপ্তাগুলো আমি মাখা মাখা করে রান্না করে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, জানালে খুশি হব। আর বাসায় এই কোপ্তার recipe আপনারা ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সকলেই পছন্দ করবে। তো আমি কোপ্তার উপরে দিয়ে দিয়েছি বেরেস্তা। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।